আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনারা সকলে শেয়ার করবেন। আমার সামনে এই যে একটি ছোট্ট একটি মাছুম বাচ্চা, যাকে দেখলে আপনারা যদি দেখেন কত সুন্দর একটি বাচ্চা। এই বাচ্চাটির কি সমস্যা হয়েছে এবং কেন এই বাড়িতে আসছি তা যদি জানেন, এই যে এনাকে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ বললো উনি, উনি আসলে কি অবস্থা যদি আমি একটু দেখাই। ইনি কিন্তু আপনার কি সমস্যা পায়ে,
ব্যাকবোনটা নষ্ট হয়ে, মেরুদণ্ডটা নষ্ট হয়ে গেছে।
কতদিন থেকে আপনার এই সমস্যা?
বিশ বছর হলো, বিশ বছর।
বিশ বছর থেকে। এই যে মানুষটা, এই যে মানুষটাকে দেখছেন, এই মানুষটা বিশ বছর থেকে এরকম একটি চেয়ারে, আর এই যে চেয়ারটা, আমার এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে বসেই উনি তার জরুরি কার্য সম্পাদন করে।
হ্যাঁ,
তো মূল যে বিষয়টি, এটি তো দেখলেন একটি বেদনাদায়ক এবং করুণ একটি দৃশ্য। আরো একটি করুণ দৃশ্য রয়েছে, সেটি হচ্ছে আমার সামনে যে মাসুম বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, আসলে আমার বলার ভাষা নেই। এই বাচ্চাটি, এই তোমার বয়স কত মা? সাত বছর বয়স। এই সাত বছরের বাচ্চাটি, দর্শক আপনারা যারা দেখছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই যে সাত বছরের বাচ্চা, মাসুম বাচ্চা, এই বাচ্চাটির কি বলবো, আমার বলার ভাষা নেই। কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ের যে ডান পায়ের হেডলাইট জয়েন্টটা হচ্ছে, তারপরে হেডলাইট ক্যান্সার হয়ে গেছে।
ক্যান্সার। এই যে একটি মরণব্যাধি রোগ, যে রোগটি থেকে মানুষ বেঁচে ফেরে, কিন্তু বিগ অ্যামাউন্টের দরকার, অনেক টাকার দরকার, যে টাকাটি এই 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 মুরব্বীর কিন্তু নেই। তার যে বাড়ি, আপনার এখানে বাড়ি, হ্যাঁ, এনার কি অবস্থা বলেন তো?
যে এই তো যখন থেকে মানে এইরকম হচ্ছে বিশ বছর হলো, যাচ্ছিল তা বিক্রি টিক্রি করে সব চিকিৎসা হচ্ছে, সুস্থ হয়নি। পরে গাড়ি দিল সরকার থেকে, ওই গাড়ি ঠেলিয়ে গ্রামে মনে করো যাই যে যা দেয় সেইভাবে মনে চলতিছে। চলতে ওই যে ছেলেটাকে ওইভাবে পড়াশোনা করাচ্ছে, করতে হঠাৎ করে চার মাস হলো এই অবস্থা, অত ফির ক্যান্সার হচ্ছে। আর।
একটা মানুষ কতটা কতটা সহ্য করবে? একটা মানুষ, যে মানুষটা বিশ বছর থেকে এই চেয়ারে বসে আছে, সেই মানুষটার একটা সন্তান, ফুটফুটে একটা বাচ্চা, সেই বাচ্চাটার ক্যান্সার। আল্লাহ তুমি কত পরীক্ষা করবে এই মানুষগুলোকে নিয়ে, কি রকম পরীক্ষা ফেলছো? দর্শক আপনাদের যদি এই বিষয়টি, এই ভিডিওটি যদি কোনোভাবে আপনাদের হৃদয়ে নাড়া দেয়, অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার পক্ষ থেকে আমি আমার লাইফে, আমার এই পেজের মধ্যে দিয়ে যতগুলো ভিডিও করেছি, আপনারা জানেন আমি আর্থিক সহযোগিতা করি, কিন্তু কোনো ভিডিওতে কারো কাছ থেকে একটি টাকা অনুদান নেইনি। আমি যখন আমি যখন শুনতে পেরেছি এরকম একটা পরিবার এরকম একটা সমস্যায় পড়েছে, আমি আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব না, তো আমি কোনো ভিডিওতে কারো কাছ থেকে আর্থিক লেনদেন নেইনি। আপনার কি বিকাশ নাম্বার, নগদ নাম্বার এরকম কিছু আছে?
আচ্ছা, না, আমি তো।
বলতে পারবেন? তো আসলে এই প্রতিকূলতার মধ্য দিয়ে এই যে ওনার সন্তান, উনি ইন্টারমিডিয়েটে পড়ে, তাই না ভাইয়া? ইন্টারমিডিয়েটে পরীক্ষার্থী, ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী। যদিও ক্যামেরাতে নিয়ে আসতে আমার মন চায়নি, কিন্তু বিশ্বস্ততার কারণে অনেকে অসাধু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা এই ভিডিওগুলো নিয়ে তাদের স্ক্রিনে বিভিন্ন নাম্বার দিয়ে টাকা কালেকশন করে, তা থেকে বিরত থাকতে আমাদের এই ভাইটি আর সরাসরি নাম্বার বলবো, আমি স্ক্রিনে কোনো নাম্বার দিব না, এই ভিডিওতে কোনো স্ক্রিনে নাম্বার দিব না। যাদের মন হৃদয় কাঁদবে তারা এই ভিডিওটি প্রয়োজনে দুইবার তিনবার দেখবে, দেখে হলেও এই নাম্বারটি শিওর হয়ে এবং তাদের কাছে ফোন দিয়ে শিওর হওয়ার পর টাকা বেশি না, যার যার অবস্থান থেকে লক্ষ লক্ষ মানুষ আমার এই পেজ থেকে ভিডিও দেখে। আমি জানি আপনারা যদি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যে অবস্থান থেকে যতটুকু বিকাশ বা নগদে পাঠানো যায় আপনারা পাঠাবেন। এনার এই অসুস্থতা এবং ওনার মেয়ের জীবন বাঁচাতে আপনাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। একটু নাম্বারটা ভাইয়া
Zero one nine three seven four nine six zero three two zero one nine three seven four nine six zero three two Nagad এবং বিকাশ।
আর একবার বলতে হবে, নগদ এবং বিকাশ, এই নাম্বারে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তো আমাদের পক্ষ থেকে আপনাকে জাস্ট এই টাকাটা হাতে তুলে দিচ্ছি। ইনি আমাকে একটু আগে বলছে যে ডাক্তারের কাছে যাবে, সেই সুযোগটা নেই, তাই না?
জি, কিন্তু এরও যে ঘা পিছনটা পচে গেছে, পিছনটা পচে গেছে আর ঘাতে।
সেই টাকাটাও নেই। তাই দর্শক, আপনারা আপনারা চাইলেই এই দুইটি মানুষ, একটি মানুষ না, একটি পরিবারের দুইটি মানুষ, একজন রয়েছে ছাত্র, এই দিক দিয়ে মানবিক দৃষ্টিকোণ থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এনাদের যতটুকু পারেন সহযোগিতা করবেন। আঙ্কেল ভালো থাকবেন,
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।